তো কয়েকদিন আগে আমাদের গেমে যে সিলেকশন ক্যাম্পেইন আসছিল, যেখান থেকে আপনি একটা প্লেয়ার চয়েস করে নিতে পারবেন। তো মোস্ট অফ the player করছেন কি, ওইখান থেকে ডেভিড ভিলা যে প্লেয়ারটা আছে, মানে সিএফটা আছে, ওরে নিছেন। আসলে এটা কারোর দোষ দেওয়া উচিত না, যার যে পজিশনে যে প্লেয়ার দরকার সে ওই রকম প্লেয়ারই নিছে। তো এখন আমি এইখান থেকে আরবি যে বেলাটি আছে তো ওরে নিছি,
কারণ আমার সিএফ মোটামুটি ভালো স্টেবল আসলো, যার কারণে আমার সিএফ নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, আমি এই বেলাটাই নিছি। তো একবার ভাবলাম যে অ্যাটাকিং ফুলব্যাক, আমি এই সমস্ত আরবি পছন্দ করি না, তো এটা নিয়ে হয়তো আমি ঠকছি, কিন্তু না ভাই, এর দিয়ে আমি আসলে কয়েকটা গেম প্লে করছি।
মূলত আমি আরবিতে অ্যাটাকিং ফুলব্যাক সাজেস্ট করি না, যেহেতু আমি কুইক কাউন্টার প্লেয়ার, আমি এখানে জাস্ট ডিফেন্সিভ ফুলব্যাক এটা ইউজ করে। তো আর যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পাইতেছেন না, তাদের জন্য তিন্নি গেমিং শপ রয়েছে। এখান থেকে আপনি রিজনেবল প্রাইসে ইজিলি কয়েন পারচেস করতে পারবেন। এবার এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। এই পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্স আমার পিন কমেন্ট দিয়ে দেবো, আপনারা ইজিলি ওইখান থেকে কয়েন পারচেস করতে পারবেন।
তো তো ওইখানে দেখতেছেন তারা আপনার মনে করেন দেখেন ডিফেন্স অ্যাওয়ারনেস এইখানে হলো eighty three, tackling eighty four, aggression eight, defensive engagement eighty five.
তো এইখানে একটা কথা হইলো, তো অনেকে বলতেছে যে ট্যাকলিং নাকি কম। আমি একটা জিনিস কথা বলতে চাই, এই মূলত অ্যাটাকিং ফুল ব্যাক ভাই, এ আমরা মানে সিএফ এ অ্যাটাকেও সাহায্য করবে, এমনকি আমার মিডফিল্ডারও অ্যাটাকেও সাহায্য করবে। এই অ্যাটাক করতে করতে আগায় যাবে, যার কারণে ট্যাকল একটু কম হয়ে গেছে। এমনকি attacking fullback most of the R B অথবা এলবি এদের মানে আপনার ট্যাকলিং কম থাকবেই মাস্ট। তো এটা গেল। তার এখানে স্পিডটা দেখলেনি হান্ড্রেড অ্যান্ড ওয়ান, একশো এক, মানে ফুল একটা ম্যাচ ইজিলি গেম প্লে করতে কোনোরকম কোনো সমস্যা ছাড়াই।
স্ট্যামিনা হলো
আমি নিজেও অনেকটি ম্যাচ এর খেলাইছি, তো খুব ভালো একটা সেভ, এত নিঃসন্দেহে। তো এটা গেল। তো তারপরে যে কাজটা যে এর দিয়ে আমি খেলাইছি, আমি কীরকম ফল পাইছিলাম যে এর দ্বারা মূলত মনে করেন রাইট সাইডের যে যত রকম স্পিডি প্লেয়ারই হোক, আর ডাব্লিউ এফ এ যারাই খেলান আপনি, আপনি এর দিয়ে ইজিলি মানে ধরে ফেলতে পারবেন তারে। এটা গেল। দ্বিতীয়ত তার তার ইন্টারসেপশন এত সুন্দর, মানে পিওর ইন্টারসেপশন, যায় যায় আগে আগে যায়, এমনভাবে ট্যাকলিংটা করবে, নিয়ে যাবে, বল নিয়ে যাবে, খুব ভালো একটা ব্যাকআপ পাবেন। আমি এটা বলছি না আপনি দশটার মধ্যে দশটাই জিতে যাবেন, কিন্তু আমি এর মধ্যে খেলাইছি দু একটা ম্যাচ, আমি যেহেতু অ্যাটাকিং ফুলব্যাক ইউজ করি না, সেহেতু এই সময় খুব একটা ভালো পারফরমেন্স আমার নাই, যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন, কিন্তু ভাই এটা খুব ভালো একটা কার্ড। আর এই অ্যাটাকিং ফুলব্যাকটা যদি আপনারা মানে একটু ভালো করতে চান, তাহলে আপনার ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন যায় ডিফেন্সিভ চয়েস করে দিবেন, তাহলে সে আর উপরে যাবে না, মানে আপনার সিএফ অথবা মিডফিল্ডার এটা সাহায্য করতে উপরে যাবে না, তার নিজের যে পজিশন আছে সে ওইটাই হোল্ড করবে। আমি এটাতে খেলে খুব মানে ভালো একটা ফিল পাইছি। এর মানে স্ট্যাটস দিয়ে প্রথমে ভাবছিলাম যে ট্যাকলিং এত কম, আপনাদের স্পিড এত বেশি, কি কি মানে কেমন হবে, কিন্তু ভাই এ অসাধারণ একটা কার্ড। আমি এটা বলবো না যে আপনারা মানে ডেভিড ভিলা যারা নিচ্ছেন তারা ঠকছেন, যারা যে পজিশন যেরকম প্লেয়ার দরকার ওই রকম পজিশনের প্লেয়ারে নিচ্ছেন, কিন্তু আমার মতে আরবি বেস্ট একটা অপশন ছিল ডেভিড ভিলা আর আরবি এই দুটার মধ্যেই। আমি স্নাইডার জানি না কেমন, ওটা আমি নেইও নাই, কিন্তু আমার কাছে এই আরবিটা খুব পছন্দ হয়েছে, আমি পুরো ওয়ার্থ it. এটা নিয়ে আমি খুব একটা মানে মানে খুব মানে ভালো লাগছে এই কার্ডটার সাথে রিভিউ কইরা। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন, অসাধারণ একটা কার্ড। আর আরেকটা কথা, এই কার্ডটা কেউ মনে করেন ট্রেন ট্রেন মানে ট্রেন না করানোর থেকে মানে বাই ডিফল্ট মানে অটোমেটিক যেটা দেওয়া থাকে ওইটাই আপনি দিতে পারেন, খুব ভালো একটা ফল পাবেন। কারণ আমি ওইটা দিয়ে খেলতেছি, খুব ভালো একটা ফল পাইতেছি। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।